চট্টগ্রামে কোন রেস্টুরেন্ট থেকে আমরা বেশিরভাগ সময় কাচ্চি খাই, কাচ্চির প্রাইস কেমন, এর টেস্ট কেমন এবং এর লোকেশনটা কোথায়, সবকিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। যারা কাচ্চি লাভার আছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম কাচ্চি খেতে কাচ্চি ভাইয়ে। অনেকদিন ধরে কাচ্চি খাওয়ার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল, সো ফাইনালি আজকে চলে আসলাম কাচ্চি খেতে। কাচ্চি ভাইয়ের লোকেশন হলো চট্টগ্রাম দামপাড়া মুমতাসির সেন্টারে ওয়াসা অফিসের ঠিক অপোজিটে। কয়েকদিন ধরে কিন্তু চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমার তো শুধু খিচুড়ি, কাচ্চি, বিরিয়ানি এগুলোই খেতে মন চায়। অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল দেখে চলে আসলাম কাচ্চি ভাইয়ে কাচ্চি খেতে। আমাদের কিন্তু প্রায় সময় কাচ্চি ভাই থেকে কাচ্চিটা খাওয়া হয়। অন্যান্য জায়গার তুলনায় এখানে এসেও কিন্তু বসে শান্তিভাবে খেতে পারি, আর ওদের খাবারের টেস্টও কিন্তু অনেক ভালো। যারা কাচ্চি ভাই এখনো কাচ্চি ট্রাই করেননি, সো আমি বলবো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আর যারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে থেকে কাচ্চি লাভার আছে তাদের কিন্তু মেনশন দিয়ে দিই, অথবা আপনি যার সাথে গিয়ে এই মজাদার কাচ্চিটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিই। তো আজকে আমরা কাচ্চিখোররা সবাই চলে আসলাম কাচ্চি ভাইয়ে। খালামণিরা সবাই চলে এসেছে। সো এদিকে আহমার আর ওয়াদি বেবি তো অনেক বেশি হ্যাপি, বাচ্চারা একসাথে হলে হয় ওদের তো মজার শেষ নেই। আমরা সবাই অর্ডার করে হচ্ছে খাবারের জন্য ওয়েট করছিলাম। সো ফাইনালি আমাদের গরম গরম কাচ্চি চলে আসলো। তো আজকে আমরা বাসমতি কাচ্চি অর্ডার করেছিলাম। কাচ্চি ভাইয়ের এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে, ওরা কিন্তু অনেক গরম গরমই সার্ভ করে। কাচ্চিটা গরম আছে কিনা আমরা ট্রাই করছিলাম। এরপরে সবাই তো একদম খাবার দাবার নিয়ে উড়াধুরা বিজি, মানে কাচ্চি সামনে থাকলে আরো মাথা ঠিক থাকে, আমার তো মোটেও মাথা ঠিক থাকে না। তো আমরা কিন্তু এখান থেকে পাঁচটা বাসমতি কাচ্চি অর্ডার করেছিলাম। কাচ্চি আমার তো অনেক বেশি পছন্দ, আপনাদের ভাইয়াও হচ্ছে বিরিয়ানি লাভার্স, তো আপনাদের ভাইয়ার বিরিয়ানি কাচ্চি এগুলো অনেক বেশি ভালো লাগে। তো দেখতে পারছেন আমাদের কিন্তু খাবার চলে এসেছে। সো আপনি কি পছন্দ করেন, বিরিয়ানি, কাচ্চি, তেহেরি, কোনটা? অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো সবাই জালি কাবাব খাবে না, যারা জালি কাবাব খাবে তাদের জন্য কিন্তু জালি কাবাবই অর্ডার করে দিয়েছি। আর আমার কিন্তু কাচ্চির সাথে জালি কাবাব আর বোরহানি না হলে কেমন জানি জমেই না খাবারটা, আমার জন্য জালি কাবাব অর্ডার করে দিলাম। আর আজকে আমরা বাসমতি কাচ্চি অর্ডার করেছি, যার প্রাইস ছিল থ্রি হান্ড্রেড টাকা করে। আর এই আলুটা দেখতেই পারছেন এতটা সফট ছিল, আর মিটগুলো কিন্তু অনেক বেশি সফট ছিল। এই কাচ্চিতে আপনারা বড় সাইজের একটা আলু আর দুই পিস মাটন মিট পেয়ে যাবেন। আর সাথে কিন্তু জালি কাবাব নিয়েছিলাম, জালি কাবাবের প্রাইস ছিল সিক্সটি টাকা করে। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, এখন আর কথা বলতে পারছি না, মানে ভয়েস ওভার দেওয়ার সময় লিটারেলি আমার আবারও মুখে পানি চলে আসছিল। তো মজা ছিল এই কাচ্চিটা। আর এই কাচ্চির সাথে কিন্তু আস্ত সালাদ আর এভাবে কাঁচামরিচ দিয়ে খাওয়ার মজাই আলাদা। এদিকে কিন্তু জালি কাবাবটাও অনেক মজা ছিল, আমি এমনি এমনি অর্ধেক খেয়ে ফেলেছিলাম জালি কাবাবটা, দেন কাচ্চির সাথেও খেলাম। আর কাচ্চির সাথে বোরহানি না হলে আমার টোটালি জমে না। কাচ্চির সাথে কে বোরহানি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু খেয়ে অনেক বেশি মজা বলেছিল। আর আজকে আমার সাজেস্টেই কিন্তু সবাই এই কাচ্চি ভাইয়া আসলো, সবার থেকেই কিন্তু ভালো লেগেছে। সো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই আলু বখারা চাটনিটাও অনেক বেশি মজা ছিল, এর প্রাইস কিন্তু টোয়েন্টি টাকা করে ছিল।
আপনারা কিন্তু যারা এখনো কাচ্চি ভাইয়ে আসেননি, কাচ্চি ভাইয়ে এসে কিন্তু কাচ্চিটা ট্রাই করতে পারেন। আমার কাছে যেখানের খাবার ভালো লাগে আমি জাস্ট ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আসলে এক একজনের টেস্ট পার্ট আলাদা, যেটা আমার কাছে মজা লেগেছে সেটা আপনার কাছে ভালো নাও লাগতে পারে, আর যেটা আপনার কাছে ভালো লেগেছে ওইটা আমার কাছে ভালো নাও লাগতে পারে। So it's totally normal. আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তবে অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।